আজকের আলোচনার অংশ হলো অ্যাসিড, ক্ষার এবং ক্ষারক চেনা। সাধারণত আমরা এখানে দেখতেছি যে অনেকগুলো যৌগ আছে। কেন এগুলোর নাম যৌগ? কারণ ভিন্ন ভিন্ন মৌল পরস্পরের সাথে যুক্ত হয়েছে জন্য এগুলাকে আমরা কি বলি? যৌগ। তো এখানে আমাদের যদি বলা হয় অ্যাসিড জিনিসটা কি, মনে রাখতে হবে যা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দান করে। যেমন আমরা এখানে দেখছি এইচসিএল, এটাকে আমরা অ্যাসিড বলবো। কি জন্য অ্যাসিড বলবো? কারণ এইচসিএল কে ভাঙলে এইচ প্লাস এবং সিএল মাইনাস উৎপন্ন হয়। যেহেতু এখানে এইচ প্লাস আছে সেহেতু এইচসিএল একটা অ্যাসিড, যেটাকে আমরা বলি হাল হাইড্রোক্লোরিক অ্যাসিড। আবার পরেরটাকে আমরা জানি সালফিউরিক অ্যাসিড। এখানে হাইড্রোজেন পরমাণু কয়টা আছে? দুইটা, সেজন্য এখানে লিখবো কত? Two H plus. আর সালফেটটাকে যদি আমরা অ্যানায়নে ভাঙি তাহলে S O four minus two. আবার যদি এখানে দেখি phosphoric acid H three P O four, তাহলে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা, তার মানে থ্রি এইচ প্লাস আর কত? পিও ফোর মাইনাস থ্রি। আবার এটা কি? Nitric acid H plus N O three minus. এটা আবার কি? সালফিউরিক অ্যাসিড, যেটা এখানে আমরা লিখেছিলাম। যদি এখানে একটা থ্রি দিয়ে দেই তখন এটার নাম কিন্তু হয়ে যায় সালফিউরাস অ্যাসিড, যেটাকে আমরা ভাঙলে পাবো টু এইচ প্লাস এবং S O three minus two. আবার H two C O three, এটাকে আমরা কি বলি? কার্বলিক অ্যাসিড। কি অ্যাসিড? কার্বলিক। হাইড্রোজেন দুইটা আছে, তার মানে এখানে লেখা যায় two H plus C O three minus two. তো এই সবগুলা হলো অ্যাসিড। মূলত কি কারণে অ্যাসিড? কারণ এর ভিতরে এইচ প্লাস আয়ন বিদ্যমান। আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এখানে যে কয়টা হাইড্রোজেন পরমাণু থাকে সে কয়টা কিন্তু এইচ প্লাস আয়ন হয়। যেমন এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু ছিল, সেজন্য টু এইচ প্লাস। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা কি জানি এই এইচ প্লাস গুলাকে কি বলা হয়? ক্যাটায়ন, আর এই মাইনাস যার সাথে থাকে সেটাকে আমরা বলি অ্যানায়ন। তো যেহেতু এখানে এইচ এর সাথে একটা প্লাস আর এখানে দুই আছে জন্যে মনে মনে ধরে নিতে হবে কত? টু প্লাস, সেই জন্যে অ্যানায়নে ব্যালেন্স করার জন্যে মাইনাস টু। আর একটা যদি খেয়াল করি ফসফরিক অ্যাসিড, যেটা হাইড্রোজেন কয়টা আছে? তিনটা, তার মানে থ্রি এইচ প্লাস। তাহলে মনে মনে এখানে প্লাস কয়টা ধরে নিতে হবে? তিনটা, তার মানে এটা যদি হয় থ্রি প্লাস, তার মানে এখানে ফসফেট আয়নটা কত হবে? Minus three. এইভাবে আমরা অ্যানায়ন আর ক্যাটায়নের মূলত কি করতে পারি? সমতা করতে পারি। তো এখন এখানে যে প্রশ্নটা আসলে কাজ করে যে এই যে এগুলাতে অ্যাসিড, তার কারণ এইচ প্লাস আয়ন আছে। তো এখন অ্যাসিড কি এই অবস্থায় অ্যাসিডীয় ধর্ম প্রদর্শন করে নাকি এটার অবস্থা একটু পরিবর্তন হতে হয়? তো আমরা রসায়নে জানি তিন ধরনের অবস্থা থাকে। একটা হচ্ছে এসতে বোঝায় সলিড অবস্থা, এলতে কি বোঝায়? লিকুইড অবস্থা। আর একিউতে কি বোঝায়? অ্যাকুয়াস, অর্থাৎ জলীয় অবস্থা। সলিডের বাংলা জানি হচ্ছে যেটাকে বলে কঠিন, লিকুইডের বাংলা আমরা কি জানি? যেটাকে বলে তরল অবস্থা। আর অ্যাকুয়াস মানে জলীয়। এই জলীয় বলতে বোঝায় কি, যখন এখানে তরল অবস্থা আর বাষ্পীয় অবস্থা দুটো অবস্থায় থাকবে তখন সেটাকে বলে হচ্ছে অ্যাকুয়াস বা জলীয়। তো এখন যদি আমাকে বলা হয় যে এই যে এইচসিএল যে হচ্ছে একটা অ্যাসিড, এটি অ্যাসিডীয় ধর্ম কখন প্রদর্শন করে, আমাদের মনে রাখতে হবে এইচসিএল যদি সলিড অবস্থায় থাকে এটা কিন্তু কখনোই এইচ প্লাস এবং সিএল মাইনাস আয়নে বিভক্ত হয় না। কিন্তু এই এইচসিএল যদি আমার লিকুইড অবস্থায় দেওয়া থাকে কিংবা এইচসিএল যদি আমার অ্যাকোয়াস অবস্থায় দেওয়া থাকে তখনই কিন্তু এটা একমাত্র এইচ প্লাস আয়ন দান করতে পারে। অর্থাৎ এরা অ্যাসিডীয় ধর্ম তখনই প্রদর্শন করবে যদি এটা লিকুইড অথবা অ্যাকোয়াস অবস্থায় থাকে। কিন্তু যদি এটা সলিড কিংবা দানাদার অবস্থায় থাকে তাহলে কিন্তু এটা কোনো রকম অ্যাসিডীয় ধর্ম প্রদর্শন করতে পারবে না। তো এখন আমাদের একটু জানতে হবে অ্যাসিডীয় ধর্মটা আসলে কি। তো অ্যাসিডীয় ধর্ম বলতে কি বোঝায় আসলে? যখন কোনো একটা অ্যাসিড তার বৈশিষ্ট্য প্রকাশ করবে। যেমন একটা অ্যাসিডের আসলে কয় ধরনের বৈশিষ্ট্য হয়? অ্যাসিডের কিন্তু দুই ধরনের বৈশিষ্ট্য থাকে। এক নাম্বার বৈশিষ্ট্যটা কি? এটা ক্ষারের সাথে বিক্রিয়া করে, ক্ষারের সাথে বিক্রিয়া করে মূলত লবণ ও পানি এই দুইটা যদি প্রদর্শন করে কিংবা উৎপন্ন করে তখন সেটাকে আমরা বলি অ্যাসিডীয় ধর্ম। যেরকম এইচসিএল একটা অ্যাসিড, ধরলাম এটা অ্যাকোয়াস অবস্থায় আছে। আবার সোডিয়াম হাইড্রক্সাইড একটা ক্ষার, ধরলাম এটাও অ্যাকোয়াস বা জলীয় অবস্থায় আছে। যদি এই অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ অর্থাৎ এন এ সি এল লবণ এবং এইচ আর ও এইচ মিলে যদি আমাদের উৎপন্ন করে এইচ টু ও ওরফে পানি, তখন আমরা কি বলবো যে অ্যাসিডটা অ্যাসিডীয় ধর্ম প্রদর্শন করেছে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে যদি এটা নীল লিটমাস পেপারকে নীল লিটমাস পেপারকে কি করে দেয়? লাল করে দেয়। তখন আমরা বুঝবো যে এটা অ্যাসিডীয় ধর্ম প্রদর্শন করতেছে। এটার সাথে আর একটা জিনিস অ্যাড করে দেওয়া যায় যে অ্যাসিডীয় ধর্ম তখনই প্রদর্শন করবে যদি অ্যাকোয়াস বা জলীয় অবস্থায় এটা এইচ প্লাস আয়ন বা ক্যাটায়ন দান করে, তখন সেটা কি প্রদর্শন করবে? অ্যাসিডীয় ধর্ম। তাহলে অ্যাসিডীয় ধর্ম শর্ত কয়টা? তিনটা। এক, ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি হবে। দুই, নীল লিটমাস পেপারকে লাল করবে। তিন, এটা জলীয় অবস্থায় কিংবা তরল অবস্থায় এইচ প্লাস আয়ন দান করবে। তখন এই তিনটে বৈশিষ্ট্য যদি কোনো অ্যাসিড প্রদর্শন করে তখন সেটাকে আমরা বলবো অ্যাসিডীয় ধর্ম। অ্যাসিডের আবার প্রকারভেদ আছে। যেমন আমরা যদি চিন্তা করি যে বিয়োজনের ভিত্তিতে অ্যাসিড কয় ধরনের? বিয়োজনের ভিত্তিতে অ্যাসিড হচ্ছে দুই ধরনের। একটা হলো সবল অ্যাসিড, সবল অ্যাসিড আর একটা হচ্ছে দুর্বল অ্যাসিড। তো সবল অ্যাসিডের এক্সাম্পল দেওয়া যেতে পারে এইচসিএল এবং H two S O four. আর দুর্বল অ্যাসিডের এক্সাম্পল দেওয়া যেতে পারে H two C O three এবং C H three C double O H. এখন প্রশ্ন হচ্ছে এটাকে আমরা সবল অ্যাসিড কেন বলতেছি? সবল অ্যাসিড এই কারণে বলা হয় কারণ এইচসিএলটাকে যখন ভাঙা হয় এইচ প্লাস এবং সিএল মাইনাস, অর্থাৎ এইচসিএলটা সম্পূর্ণরূপে ভেঙে যায়, যাকে আমরা রসায়নের ভাষায় বলি যে এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়েছে বা ভেঙে গেছে। আবার যদি চিন্তা করা হয় H two S O four, এটাকে কেন সবল অ্যাসিড বলা হয়? কারণ এখানে H two S O four sulphuric অ্যাসিডটা সম্পূর্ণরূপে ভেঙে এইচ প্লাস আয়ন এবং দেখা যাচ্ছে সালফেট অ্যানায়ন উৎপন্ন করে। তার মানে যেহেতু সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্টই এরা ভেঙে যাচ্ছে, সেজন্য এটা কি অ্যাসিড? সবল অ্যাসিড। কিন্তু এখানে এটা কার্বলিক অ্যাসিড আর এটা হচ্ছে কি ইথানোয়িক অ্যাসিড। এই দুটি অ্যাসিডকে আমরা কিসের জন্য দুর্বল অ্যাসিড বলবো? কারণ এই কার্বলিক অ্যাসিডকে আমরা থিওরিটিক্যাল যদি ভাঙিও, থিওরিটিক্যাল ভাঙে এখানে যে টু এইচ প্লাস আর সিও থ্রি মাইনাস টু উৎপন্ন করতেছি, আসলে কিন্তু এটা সম্পূর্ণরূপে ভাঙে না। দেখা যায় যে এক হাজারটার ভিতরে মাত্র চারটে ভাঙে আর নয়শো ছিয়ানব্বইটা অবশিষ্ট থাকে। সেজন্য কার্বলিক অ্যাসিডটা কি অ্যাসিড? দুর্বল অ্যাসিড। আবার যদি আমরা চিন্তা করি C H three C double O H, এটাকে যদি আবার ভাঙা যায় তখন C H three C double O minus আর কি উৎপন্ন হয়? H plus. কিন্তু আসলে এখানে কিন্তু সম্পূর্ণ রূপে এইচ প্লাস আয়ন উৎপন্ন হয় না, অর্থাৎ কিছু পরিমাণ ভেঙে যায়, বেশিরভাগই কি থাকে? অক্ষত থাকে। সেই জন্য এরা দুইজন হচ্ছে দুর্বল অ্যাসিড, এরা দুইজন সবল অ্যাসিড।
ঘনত্বের উপর ভিত্তি করে অ্যাসিড কিন্তু আবার দুই ধরনের হয়, একটাকে বলে হচ্ছে লঘু অ্যাসিড আর একটাকে বলে হলো গাঢ় অ্যাসিড। এটার একটা এক্সাম্পল দেওয়া যাক। যেরকম যদি বলা হয় যে বিশ পার্সেন্ট এইচসিএল, আর এখানে এক্সাম্পল দিয়ে দিল যে সিক্সটি পার্সেন্ট এইচসিএল। এটার আসলে বাংলা কথাটা কি? ঘনত্ব বলতে আমাদের কিন্তু আবার ফিজিক্সের একটা টার্ম বুঝতে হবে। ঘনত্ব রো is equal to আমরা কি জানি? এম ডিভাইডেড বাই ভি, অর্থাৎ একক আয়তনে পদার্থের পরিমাণটাকে কি বলা হয়? ঘনত্ব। তো এখানে বিশ পার্সেন্ট এইচসিএল বলতে বোঝায় যদি একশো এমএল এইচসিএল দ্রবণে মাত্র বিশ এমএল থাকবে এইচসিএল আর অবশিষ্ট আশি এমএলটা থাকবে পানি। তার মানে একশো মিলিলিটারের ভিতরে মাত্র বিশ মিলিলিটার আমাদের হবে কি এইচসিএল থাকবে। আবার এটাকে আরো সহজভাবে যদি আমরা বলতে চাই যে মাত্র বিশ লিটার এইচসিএল থাকবে যদি পানি থাকে অবশিষ্ট এইটটি লিটার, অর্থাৎ একশো ভাগের ভিতরে মাত্র বিশ ভাগ যদি এইচসিএল অ্যাসিড থাকে তখন সেটাকে বলে লঘু অ্যাসিড। কিন্তু এই জায়গায় সিক্সটি পার্সেন্ট এইচসিএল বলতে কি বোঝে? তার মানে একশো ভাগ এইচসিএল এর মধ্যে সিক্সটি ভাগই হচ্ছে এইচসিএল ওরফে অ্যাসিড এবং মাত্র চল্লিশ ভাগ হচ্ছে পানি। অর্থাৎ যদি আমার পানির পরিমাণ কম থাকে, অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, গাঢ় অ্যাসিড, আর তার যদি রিভার্স কেস হয় যে পানির পরিমাণই বেশি আর অ্যাসিডের পরিমাণ সামান্য, তখন সেটাকে আমরা কি বলবো? লঘু অ্যাসিড। ক্ষার হতে গেলে দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে। এক হচ্ছে যৌগটার ভিতরে হাইড্রক্সাইড যৌগমূলক উপস্থিত থাকতে হবে এবং যৌগটা পানিতে দ্রবণীয় হতে হবে। যেরকম এটার দুইটা এক্সাম্পল হলো সোডিয়াম হাইড্রক্সাইড আর দুই নম্বর হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। তো সোডিয়াম হাইড্রক্সাইডকে যদি আমরা ভাঙি তাহলে উৎপন্ন হয় হচ্ছে Na plus আর ওএইচ মাইনাস। আর অ্যামোনিয়াম হাইড্রক্সাইডকে যদি ভাঙা যায় তাহলে অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রক্সিল আয়ন কিংবা হাইড্রক্সাইড যৌগমূলক পাওয়া যায়। তো যেহেতু এই দুইটাতেই হাইড্রক্সাইড যৌগমূলক কিংবা হাইড্রক্সিল আয়ন উপস্থিত এবং এরা পানিতে দ্রবণীয়, সেই জন্য বলা হয় সোডিয়াম হাইড্রক্সাইড এবং অ্যামোনিয়াম হাইড্রক্সাইড এই দুইজন হচ্ছে ক্ষার।
তো এখন বরাবরের মতোই জানতে হবে যে ক্ষার হলো কখন ক্ষারীয় ধর্ম প্রদর্শন করে, ক্ষারীয় ধর্ম প্রদর্শন করে। আমরা তো এর আগেই দেখে আইছি যে পদার্থের তিনটে অবস্থা থাকে, সলিড, লিকুইড আর কি অ্যাকোয়াস। তো সোডিয়াম হাইড্রক্সাইডটা যদি সলিড অবস্থায় থাকে তাহলে এটা ক্ষারীয় ধর্ম প্রদর্শন করবে না, কিন্তু এই সোডিয়াম হাইড্রক্সাইড যদি লিকুইড কিংবা এই সোডিয়াম হাইড্রক্সাইড যদি অ্যাকোয়াস বা জলীয় অবস্থায় থাকে তখনই কিন্তু এটা একমাত্র হাইড্রক্সিল আয়ন দান করতে পারে কিংবা হাইড্রক্সিল আয়নটা হচ্ছে কার্যকরী হয়ে যায়। যদি বলা হয় যে ক্ষারকের বৈশিষ্ট্য কয়টি, তাহলে বলতে হবে এইভাবে, যার ভেতরে হাইড্রক্সাইড আয়ন যৌগমূলক থাকে, পানিতে দ্রবণীয়। আর একটা বৈশিষ্ট্য কিন্তু আছে, সেটা হচ্ছে এটা লাল লিটমাস পেপারকে কি করে দেবে, নীল বর্ণে পরিবর্তিত করে দেবে। তো ক্ষারক জিনিসটা আসলে কি? ক্ষারক জিনিসটা হচ্ছে যার মধ্যে যার মধ্যে হাইড্রক্সাইড যৌগমূলক কিংবা অক্সাইড যৌগমূলক দুইজনের একজন উপস্থিত থাকবে, সেগুলো হচ্ছে ক্ষারক। যেরকম আমরা যদি ক্যালসিয়াম অক্সাইডকে ভাঙি সি এ টু প্লাস আর ও মাইনাস টু, তার মানে এখানে অক্সাইড আয়ন উপস্থিত। আবার যদি খেয়াল করি যে পটাশিয়াম হাইড্রক্সাইডকে যদি ভাঙা যায় কে প্লাস ও এইচ মাইনাস, যার ভিতরে হাইড্রক্সাইড আয়ন উপস্থিত। সোডিয়াম অক্সাইডকে যদি ভাঙি টু এন এ প্লাস, কেন টু হলো, দুইটা পরমাণু আছে জন্যে, আর ও মাইনাস টু। এই লজিকটাতে এর আগেই দেখেছি, যেহেতু দুইটা প্লাস অক্সাইড অটোমেটিক ব্যালেন্স করার জন্য দুইটা মাইনাস হয়ে যাবে। আবার যদি খেয়াল করি ferrous oxide F E two plus O minus two, calcium hydroxide C A two plus two O H minus. তো এই প্রত্যেকটাই কিন্তু আমরা দেখতেছি অক্সাইড আয়নও আছে, আবার এখানে দেখা যাচ্ছে হাইড্রক্সাইড আয়ন উপস্থিত। আবার যদি সোডিয়াম হাইড্রক্সাইডকেই ভাঙি, সেখানেও কিন্তু আমার দেখা যাচ্ছে কি যে হাইড্রক্সাইড আয়ন উপস্থিত। তো সেই সেন্সে আমরা বলতে পারি যে যেহেতু হাইড্রক্সাইড আয়ন কিংবা অক্সাইড আয়ন থাকলে পরেই সেটা ক্ষারক হবে, তাই এরা প্রত্যেকেই কি ক্ষারক। এই সবগুলার ভেতরে প্রথম কয়েকজনের পানিতে অদ্রবণীয়। তার মানে এই কয়জন কি পানিতে অদ্রবণীয়, কিন্তু এই দুইজন আবার কি পানিতে দ্রবণীয়। তো সেই জন্যে বলা যায় যে এরা সবাই ক্ষারক। কোন সেন্সে? অক্সাইড আয়নও আছে, হাইড্রক্সাইড আয়নও আছে, এবং এই কয়টা পানিতে অদ্রবণীয়, তাও এরা ক্ষারক। আবার এই দুটা পানিতে দ্রবণীয়, কিন্তু হাইড্রক্সিল আয়ন থাকার জন্যে এরা আবার কি ক্ষারক। তার মানে এরা সবাই হচ্ছে ক্ষারক। তার ভেতরে এই দুজনের স্পেশালিটি হচ্ছে যেহেতু এরা পানিতে দ্রবণীয়, এবং এর আগে আমরা কি দেখেছিলাম, যদি হাইড্রক্সিল আয়ন থাকে এবং সেটা যদি পানিতেও দ্রবণীয় হয় তখন সেটাকে আখেরে কি বলা হয়? ক্ষার বলা হয়। সেই জন্য একটা প্রশ্ন খুব অহরহ আসে। কি প্রশ্ন? যে সকল ক্ষারই ক্ষারক। কেন? কারণ এই দুইজনের ভিতরে কি দেখা যাচ্ছে? হাইড্রক্সিল আয়ন আছে এবং এরা পানিতে দ্রবণীয়, সেজন্য এরা ক্ষার। আবার হাইড্রক্সিল আয়ন থাকার জন্যে এরা আবার কি? ক্ষারক। কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। যেমন এই কয়টা কি? এই কয়টা হলো বিশুদ্ধ ক্ষারক, কিন্তু এর ভিতরে অক্সাইড আয়ন কিংবা হাইড্রক্সাইড আয়ন থাকা সত্ত্বেও এরা পানিতে কি অদ্রবণীয়, সেজন্য এরা ক্ষারক হওয়া সত্ত্বেও পানিতে অদ্রবণীয় জন্যে এরা ক্ষার হতে পারবে না। তো এই প্রশ্নটা খুব ভালো মতো একটু বুঝতে হবে। তাহলে আবারও বলি, এরা দুইজন হাইড্রক্সিল আয়নও আছে এবং পানিতে দ্রবণীয়, সেজন্য এরা ক্ষার, একই সাথে এরা ক্ষারকও। কেন ক্ষারক? কারণ হাইড্রক্সিল আয়ন আছে। কিন্তু উপরের এই কয়জন পানিতে অদ্রবণীয় জন্য ফার্স্ট পরিচয় এরা হচ্ছে ক্ষারক, এবং অক্সাইড এবং হাইড্রক্সিল আয়ন আছে জন্যেও এরা কি ক্ষারক। শুধুমাত্র এরা পানিতে অদ্রবণীয় জন্যে এরা কি ক্ষার হতে পারবে না। তো সেই জন্যেই এই প্রমাণটা যদি দেয়, আমরা যে কোনো দুটা এক্সাম্পল দেখায়, দেখা গেল সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইডের এরকম অ্যানায়ন ক্যাটায়ন ভাঙা দেখায়, এই বর্ণনাটা যদি নিজের ভাষায় আমরা ঠান্ডা মাথায় ব্যাখ্যা সহকারে দেই, তাহলে কিন্তু এই কোশ্চেনটার উত্তর আমরা অনায়াসে দিতে পারবো।
তো লবণ নিয়ে আলোচনার আগে আমাদের একটু প্রশমন বিক্রিয়াটাই যেতে হবে। প্রশমন প্রশমন বিক্রিয়াটা আমরা কি জানি? যদি অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে তাহলে কি হয়? লবণ আর পানি উৎপন্ন হয়। এবং আমরা আরো একটা জিনিস জানি, প্রশমন বিক্রিয়াটা কি বিক্রিয়া? একটা তাপ উৎপাদী বিক্রিয়া। যেমন আমরা দেখতেছি এইচসিএল এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার বিক্রিয়া করলো, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে আর কি পানি উৎপন্ন করে। এটাকে যদি আমরা একটু ক্যাটায়ন অ্যানায়নে ভাঙি তাহলে এখানে হচ্ছে H plus Cl minus, এখানে কি হচ্ছে Na plus O H minus, এখানে কি হচ্ছে Na plus Cl minus, এবং লাস্টেরটাই কি হচ্ছে H plus O H minus. তো এই অংশটা কিন্তু আমরা লবণ বলতেছি। তাহলে লবণ যদি বলি, এই লবণের এই সিএল মাইনাস অংশটা কার অংশ? অ্যাসিডের ঋণাত্মক অংশ। আর লবণের এনএ প্লাসটা কোন অংশ? ক্ষারের ধনাত্মক অংশ। সেই জন্যে বলা যায় অ্যাসিডের ঋণাত্মক অংশ এবং ক্ষারের ধনাত্মক অংশ মিলে যা উৎপন্ন হয় সেটাকে আমরা কি বলবো? লবণ বলবো। এই লবণ আবার মোটামুটি তিন ধরনের হয়। অনেকে বলে এটা দুই ধরনের হয়, একটা কি নিরপেক্ষ লবণ, একটা অ্যাসিডীয় লবণ, একটা কি ক্ষারীয় লবণ। নিরপেক্ষ লবণ জিনিসটা কি? যার ভিতরে প্লাস মাইনাসের সমতা থাকবে। আসলে সমতা তো সব যৌগেই থাকে। এক কথায় যে লবণটা অ্যাসিড জাতীয় হবে না, ক্ষার জাতীয় হবে না, সেটাকে আমরা নিরপেক্ষ লবণ বলবো। অ্যাসিডীয় লবণ কোনটাকে বলবো? যদি কোনো লবণে অ্যাসিডের ঋণাত্মক অংশের পরিমাণ বেশি থাকে তখন সেটাকে আমরা কি বলবো? অ্যাসিডীয় লবণ। আর ক্ষারীয় লবণ কি বলবো? যদি কোনো লবণে ক্ষারের ধনাত্মক অংশের পরিমাণ বেশি থাকে সেটাকে আমরা কি বলবো? ক্ষারীয় লবণ বলবো। এটা এক সেন্সে বলা। আর এক সেন্সে এইভাবে বলা যায়, যদি তীব্র অ্যাসিড, এটা হচ্ছে বইয়ের কথা, তীব্র অ্যাসিড আর দুর্বল ক্ষার যদি বিক্রিয়া করে, যে লবণটা হবে সেটা হবে অ্যাসিডীয় লবণ। অপরদিকে অপরদিকে যদি দুর্বল অ্যাসিড আর হচ্ছে তীব্র ক্ষার বিক্রিয়া করে তখন সেই লবণটা হবে হচ্ছে ক্ষারীয় লবণ। আর যদি নর্মাল অ্যাসিড নর্মাল ক্ষার বিক্রিয়া করে যে লবণটা হবে সেটাকে আমরা কি কি বলবো? নিরপেক্ষ। একটা তীব্র হলেই যেটা তীব্র সেটা সাপেক্ষে সেই লবণ, যেরকম তীব্র অ্যাসিড হলে অ্যাসিডীয় লবণ, তীব্র ক্ষার হলে ক্ষারীয় লবণ। এইভাবে আমরা অ্যাসিড, ক্ষার, লবণ, ক্ষারক খুব ভালো মতো বুঝতে পারবো।